ভুট্টো খাইতে যেয়ে লিপস্টিক খেয়ে ফেলছি।
কোল বালিশটা নামায় নাও, কম্বলগুলো নামায় নাও, না হলে ময়লা হয়ে যাবে সব। ওদিকে যাবে না, সরাই নাও সব কিছু, বিছায় নাও, ওড়নাগুলো ধুয়ে দিই, ওইটাও বিছাও। তাড়াতাড়ি তো মুছা হলো ডাইনিংয়েরটা, ও কয় মিনিট লাগলো মুছতে? ওরে আঞ্জু, ওই যে উপরের এক জায়গাটায় একটু ময়লা রয়েছে। হ্যাঁ আচ্ছা, তাও কত সুন্দর, খুব তাড়াতাড়ি হয়ে গেছে। ফ্যান মোছার কারণে আবার আমার চাদর তুলে ফেলতে হলো, চাদর ধোয়া চাদরে ময়লা লাগলো। আঞ্জু, আঞ্জু, এই মেশিনের কাপড় কয়টা দ্রুত যায় আগে ছাদে দিয়ে আসো না। আঞ্জু আসো।
শীত যাওয়ার পর একবার শীতের সব কাপড় ধুয়ে রেখে দিতে হয়, আবার কিন্তু শীতের শুরুতে সব বের করে ধুতে হয়। আর আজকে আমি দুনিয়ার কাজ এলোমেলো করে নিয়েছি, ওদিকে রান্না বান্না, ফ্যান মুছতে দিয়েছি, এদিকে কিছু শীতের কাপড়ও বের করে একটু একটু করে ধুয়ে দিচ্ছি। তো ছাদে নাকি জায়গা নাই, তাই এটা আবার ড্রাই হবার জন্য দিয়ে দিলাম। ড্রাই হয়ে গেলে একটু বাতাস লাগলেই হয়ে যায়, রোদ্রের দরকার হবে না। তারপরে দুপুরের মানে একেবারে মাঝামাঝি সময় বের হয়ে যাচ্ছি। আমার আজকে একটু নিউ মার্কেট এলাকায় যেতে হবে। ওদিকে যেতে আমি এত ভয় পাই, আমার মনে হয় আমি তিন বছরের বেশি হবে ওই এরিয়ায় যাই না। খুব চেষ্টা করি আমি আমার এরিয়া থেকেই সব কাজ সারবার জন্য, তো আসলে সব কিছু হয় না, কখনো কখনো কিছুর জন্য দেখা যায় ওই সাইডটাতে যেতেই হয়। সেরকমই একটা প্রয়োজন আমার ঠিক নিউ মার্কেটে না, আমি ওই যে ঢাকা কলেজের সামনে যে নূরজাহান মার্কেটটা থাকে সেইখানে যাব। আমার কিছু প্রয়োজনীয় জিনিস রয়েছে যেগুলোর জন্য আমার ওখানেই যেতে হবে। আমি এত বেশি ভয় পাই নিউ মার্কেট এলাকায় যেতে। তো যাই হোক, একেবারে দুপুরবেলা বের হয়ে গিয়েছি, তো একদম জ্যাম পাই নাই, পুরা রাস্তায় বলা যায় ফাঁকা ছিল। তো কাজ সেরে বের হয়ে ভুট্টো পেয়েছি। ভুট্টো দেখলেই আমার খেতে ইচ্ছা করে, এটা আমার ভীষণ পছন্দ। রাস্তাঘাটে যখনই আমি এটা পাই এই সিজনে, আমি গাড়ি দাঁড় করিয়ে, রিক্সা দাঁড় করিয়ে আমি এটা খাবই। তো খেতে খেতে এখন গাড়ি কোন জায়গায় রয়েছে খুঁজে বেড়াচ্ছি, গাড়ি খুঁজে পাচ্ছি না। তো তার আগে আমি ভুট্টো নিয়ে নিলাম। আমার খাওয়া দেখে আনিস বলছিল আমাকেও দাও, সে এসব খেতে পারে না, এত বেশি পছন্দ না, তো সেও একটা নিয়েছে। একটু জুতার দোকানেও কাজ রয়ে গিয়েছে, তো আনিস বলছিল চলো এলিফ্যান্ট রোডেই যাই। তো বললাম ঠিক আছে, একটু দেখে যাওয়া যায়, খারাপ হয় না।
আর এসছি ভুট্টো খাইতে যায় তো লিপস্টিক খেয়ে ফেলছি।
স্বীকৃতির মতো হলে তো হইছি হয়ে যালি এখন। যে মাইর খাইছে।
ভুট্টো খাইতে যায় লিপস্টিক খেয়ে ফেলছি স্বীকৃতির মতো।
আমার স্বীকৃতি বুড়িটা লিপস্টিক মুছে গেলে ও ভীষণ কান্না করে যদি দেখে যে লিপস্টিক ছোটে নাই। আমার অবস্থা আজকে স্বীকৃতির মতোই হয়েছে। তো অহৈতুকী জুতার দোকানে ঘোরাঘুরি করেছিলাম, কাজ হয় নাই, আবার আমরা ব্যাক করেছি। আর আমি কিন্তু ভুট্টা খেতে খেতেই দোকানে দোকানে ঘুরছি, অনেকগুলো দোকানেই ঘুরেছি। এ করতে আমার খুব বেশি লজ্জা টজ্জা লাগে না। তো ভুট্টো খেতে খেতে আসলেই কিন্তু এক পর্যায়ে দেখি আমার লিপস্টিক কোনোই অবশিষ্ট নাই। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।